বন্যা হয়ে গেছে।
বন্যা হয়ে গেছে?
হ্যাঁ, নিচে।
কোথায়? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমরা তো সবাই ঠান্ডার উপর দিয়ে, বর্ষার উপর দিয়ে মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, কেন অদৃশ বললে বন্যা হয়ে গেছে? কারণ তো জানো, মানে আজকে সকাল থেকে ঘুম থেকে যখন উঠে দেখলাম প্রচন্ড বৃষ্টি পড়ছে। তো এমনিতেও ঠান্ডার ওয়েদারে দিনে, তার উপর যদি এরকম বৃষ্টি হয় তাহলে কতটা ঠান্ডা লাগবে বলো বন্ধুরা। এখন বাজে মিনিমাম 9:45 বাজে। তো এত বেলা হয়ে গেছে, তাও দেখো না গায়ে থেকে কিছু খুলতেই ইচ্ছে করছে না, এত ঠান্ডা। আর ঘরের মধ্যেই বসে আছি, বাইরে থেকে বেরোতেও পারছি না। তো বন্ধুরা চলো তোমরা, আমি তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা বৃষ্টিটা পড়ছে, অতটা বোঝাও যাচ্ছে না, এখন একটু টিপ টিপ করে বৃষ্টিটা পড়ছে, বেশিও পড়ছে না। তো সামনে তোমার আমি জানলা দিয়েই, মানে জানালাতে বসে আছি, তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। তো এমনি বাইরের পরিবেশটাও বেশ দেখতেও ভালো লাগছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই vlogটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার এই vlogটা যে যেখান থেকে দেখছো তারা প্লিজ কমেন্টে জানাও যে তোমাদের ওখানে ওয়েদারটা কেমন। তো চলো, টাটা, সি you.